আসসালামু আলাইকুম, welcome back to Maharin's mom kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের রান্না করে দেখাবো মাছের মাথা দিয়ে মাশকলাই ডালের রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। মাশকলাই ডাল রান্না করার জন্য প্রথমে চুলে একটি পাতিল বসিয়ে নিয়েছি। দিয়ে দিলাম কোয়াটার কাপ সয়াবিন তেল, দুটি তেজপাতা মাছ থেকে ছিঁড়ে দিয়েছি। দিয়ে দিলাম কোয়াটার কাপ পেঁয়াজ কুচি, দিয়েছি পরিমাণ মতো লবণ। নেড়ে চেড়ে পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দেব এক চা চামচ রসুন বাটা, দেব হাফ চা চামচ আদা বাটা। পেঁয়াজের সাথে নেড়েচেড়ে ভেজে নেব, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, ভেজে নেওয়া হয়ে গেছে। এখন শুকনো মশলা অ্যাড করবো, সেজন্য সামান্য একটু পানি অ্যাড করে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া। এখন সবগুলো মশলা খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন এর সাথে অ্যাড করে দেবো মাছের মাথা, যেটাতে আমি ডালটা রান্না করব। মাছের মাথাটা আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সামান্য একটু পানি অ্যাড করে দেবো মাথাটা খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। দেখুন, একটু পানি দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। দেখুন বন্ধুরা, ঢাকা তুলে মাছের মাথাটা একটু উল্টে দেবো যাতে করে সব দিকে সমানে সিদ্ধ হয়। মাথাটা উল্টে নিয়েছি, আবারও ঢাকা দিয়ে দেবো। অপেক্ষা করব মাথাটা পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত। দেখুন বন্ধুরা, এ পর্যায়ে মাছের মাথাটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন খুন্তির সাহায্যে মাথাটা ভেঙে নেব।
দেখুন বন্ধুরা, সম্পূর্ণ মাথাটা খুব ভালোভাবে ভেঙে নিচ্ছি। সম্পূর্ণ মাথাটা ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন এক থেকে দেড় মিনিট খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর সাথে পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করবো। যেহেতু ডাল রান্না করবো সেজন্য আমি আমার পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো, বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, একটি বাটিতে নিয়েছি পরিমাণ মতো মাশকলার ডালের গুঁড়া। গুঁড়াগুলো কিন্তু একদম পাউডার হয়নি, দানা দানা রয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন। এখন এই ডালগুলোকে পানিতে মিশিয়ে নিতে হবে। গরম পানিতে সরাসরি ডালের গুঁড়াগুলো দেওয়া যাবে না, এতে করে দলা পেকে যাবে। সেজন্য আগে থেকে পরিমাণ মতো পানি দিয়ে ডালের গুঁড়ার সাথে মিশিয়ে নিতে হবে। এখানে যেন কোনো গিটলি না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি, মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন যে ডালের জন্য আমি যে পানিটা ফুটতে দিয়েছি, এখন এতে ডালের মিশ্রণটা সরাসরি ঢেলে দেব। মিশ্রণটা দেওয়ার সাথে সাথেই নেড়ে দিতে হবে, নয়তো দলা পেকে যেতে পারে। দেখুন খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এর সাথে অ্যাড করে দেবো কয়েকটি কাঁচামরিচ। দেখুন কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন ডালে পুরোপুরি বলক তুলে নিতে হবে। এই ডালটা বেশিক্ষণ রান্না করা যাবে না। পুরোপুরি বলক ওঠার পর দু তিনটা বলক আসলেই চুলাটা অফ করে দিতে হবে। দেখুন বন্ধুরা, পুরোপুরি বলক চলে এসেছে। এখন এর সাথে অ্যাড করে দেবো কিছু ধনেপাতা কুচি। মাশকলাইয়ের ডালে অবশ্যই ধনেপাতা কুচি দিবেন, তাহলে খেতে খুবই সুস্বাদু হবে। এখন একটু নেড়েচেড়ে লবণটা টেস্ট করে নেব। লবণটা টেস্ট করেছিলাম, আর একটু লাগবে মনে হয়েছে, সেজন্য আরেকটু লবণ অ্যাড করে দিয়েছি। এখন একটু নেড়েচেড়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। মাশকলাই ডাল রান্না করা কমপ্লিট। এখন সার্ভ করে আপনাদের দেখাবো। একটি বাটিতে মাশকলাই ডাল সার্ভ করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখে বুঝতে পারছেন। তো বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনে ক্লিক করে দিতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন যেন এরকম নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।